হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প এক ঘন বর্ষায় পর্ব তেরো বা শেষ, লেখিকা সামিয়া খান। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ। তোমাকে কি বলে যে ধন্যবাদ দেব জিনান? জিনান মৃদু হেসে উঠল। আমাকে নয়, ইলোরা আপুকে জানাও। কিন্তু আপু কি আমার সাথে কথা বলবে? আপুর যদি রাগই থাকতো তবে আপু বাবা আর ভাইকে একদিনে মানিয়ে তোমার ভাবিকে সব বলতো না। তা জানি। সুন্দর দেখে একটা শাড়ি পরেছে কুয়াশা। যদিও পুরাতন বউ, কিন্তু স্বামীর নৈকট্য তার মধ্যে নতুনত্ব নিয়ে এসেছে। বাই the way, খুশি ভাইয়ার সাথে পুরো জীবনের ঝগড়ার জন্য অভিবাদন রইল। উচ্চস্বরে হেসে উঠল কুয়াশা। তোমার ভাই কিন্তু এতটাও পাগল না। কে বলল পাগল না? তুমি যখন গেলে পারলে তোমাকে খুন করে ফেলে। মারতেও গিয়েছিল কিন্তু। আচ্ছা, মেরেছিলে? ছাই, সে শুধুই মুখেই বলে। তাও তো সেই লোকের প্রেমে পড়লে। ওটা নিয়তি। আমার ভাইয়ের জন্য আমি মাপ চাই জিনান। জিনান আপু, কেন? তোমার আর তোমার ভাইয়ের এক জান নাকি? উহ, তবে এসব কথা বাদ। ইলোরা আপু মনে হয় এসেছে, তার সাথে কথা বলো। কুয়াশা যাওয়ার আগে একবার জাপটে ধরলো জিনানকে। মেয়েটা আসলে শোনার মতো। পাঁচ বছর আগে কুয়াশা মারাত্মক একটা ভুল করেছিল। তার ভাই শিশিরকে কল করার কারণে আবৃত কুয়াশাকে থাপ্পড় মারার দারুণ অভিমান জমে তার মনে। কিছুতেই রাগ মিটছিল না আবৃত্তের উপর। তখন হঠাৎ মাথায় এলো আবৃতটা ওকে জোর করে এখানে আটকে রেখেছে। এজন্য ময়নার মায়ের ফোন দিয়ে আবার কল করে শিশিরকে। শিশির তখন ধীরে ধীরে কুয়াশাকে বিভিন্ন কথা বলে ব্রেন ওয়াশ করতে থাকে, বিশেষ করে এনামের বাবার মৃত্যুর কথা। এনামের বাবা ছিলেন একজন পুলিশ। কুয়াশার বাবাকে যখন ধরা হয় তখন এনামের বাবার অধীনেই ছিল কুয়াশা। পথে কাশেম মীরের লোকেরা তাকে গুলি করে মেরে ফেলে। ব্যাস, আবৃতকে আর সহ্য হতো না কুয়াশার। কাশেম মীরকে খুনি লাগতো। শিশির রোজ জিনান অথবা ইলোরার বইয়ে কুয়াশার জন্য চিঠি পাঠাইতো তাদের অগোচরে। শিশির অবশ্য দুই বোনের সাথেই সম্পর্ক করেছিল, যাতে তারা কুয়াশাকে ও বাড়ি থেকে বের করে এনে দেয়। এর মধ্যে কুয়াশার বাবা শাহরিয়ার মৃত্যুর জন্য শিশির কাশেম মীরকে দোষী সাব্যস্ত করে, যদিও সে আত্মহত্যা করেছিল। এগুলো ক্রমাগত শিশির কুয়াশার মাথায় ঢুকিয়ে দিয়েছে।
অবশেষে সেই দিন আসে যখন এলোরা কুয়াশাকে বাড়ির বাহির শিশিরের সাথে দেখা করতে নিয়ে আসে। ওখান থেকেই শিশির কুয়াশাকে উদ্ধার করে। পরবর্তীতে কুয়াশা পুলিশ কেস করে বাড়ির সকল পুরুষের নামে, শুধু আবৃত বাদে। কাশেম মীর আর তার ভাইকে এমন কেসে ফাঁসিয়েছিল যে তাদের ফাঁসি পর্যন্ত হতে পারত, এবং দিরানকে বিনা কারণে রেপ কেসে ফাঁসিয়েছিল আর অভিযোগ তুলেছিল দোলা শিশিরের কথা। দোলাও রাজি হয়ে যাতে যাতে পরবর্তীতে দিরান বিয়ে করে তাকে। কুয়াশা যতটুকু জানে আবৃত কিছু একটা করেছিল যার ফলে কেসগুলো বানচাল হয়, কিন্তু তবুও তো কম ক্ষতি হয়নি তার জন্য। ঘটনাগুলো পুরনো, কিন্তু তার বেশ অনেকটা তার রেশ অনেকটা রয়ে গেছে এখনও। ইলোরার দরজায় নক করার আগে জোরে একটা নিঃশ্বাস নিল কুয়াশা। মনকে একটু স্থির করে নিয়ে কুয়াশা দরজা ঠেলে ভেতরে ঢুকলো। আসবো আপু? তাকে দেখে মিষ্টি করে হাসলো ইলোরা। এসো ভাবি, বসো। ইলোরার ভাবি সম্বোধনে বেশ অপ্রস্তুত বোধ করলো কুয়াশা। কেমন আছো আপু? ভালো। ভাইয়া রাগায়নি তো? উফ, যাক ভালো। বাবু কোথায়? তাহান ভাইয়ার ছেলের সাথে খেলছে। ওর আর কি, সারাদিন ঘুরবে। কুয়াশার মুখটা কালো হয়ে গেল। আর সকলের যাই হোক, কিন্তু এ মেয়েটার সাথে বড্ড খারাপ হয়েছে অনেকটা। বসলে না যে? এই তো। বিছানায় গিয়ে বসলো কুয়াশা, তার পাশে ইলোরা গিয়ে বসলো। এরম কি কোনো সমস্যা করবে কুয়াশা? জানি না, করলেও লাভ হবে না। আমি আবৃতের বউ। তোমাদের কি সত্যি ধর্মমতে বিয়ে হয়েছিল? না আপু, কবুল বলবো তার আগে সেই কাজই চিনে ফেলে যাকে সামনে রেখে আবৃত আর আমার বিয়ের রেজিস্ট্রি হয়। ব্যাস, একজনের বউ কি আর একজনের বউ হয়? তবুও তো তোমাকে সকলে মিসেস এনাম বলতো। ওটা তো ভাইয়া আর এনাম প্রচার করতো। এটা শুনে জানো ভাই কি রাগ। তখন যদি মোনালিসা না থাকতো তবে যে কি হতো। কেন? মোনালিসা ভাইয়াকে কনসাল্ট করতো। ভাইয়া ভেঙে পড়েছিল। আমার শত্রু। তা অবশ্য। কথাটা বলে বেশ কিছু সময় দুজনে চুপ করে থাকলো। আপু আমাকে মাফ করবে না? কেন? আমি তোমাকে অনেক খারাপ কথা বলেছিলাম। আমি তো তেমন কাজই করেছিলাম, কিন্তু কি বলো, তোমার ভাই অনেক মিষ্টি কথা বলতে পারে। ভাইয়া কি করেছে কে জানে, পাগল হয়ে গিয়েছে হয়তো। কিন্তু একটা জিনিস খারাপ লাগে, তার জন্য জিনান আত্মহত্যা করতে গিয়েছিল। আমার বোনটার কিছু হলে কি করতাম? ভাইয়া আমাকে বের করতে নিয়ে। ঠিক আছে ছাড়ো।
আবৃত মানল কিভাবে এটা বললে না? আমি মানিয়েছি ভাই আর বাবাকে। এর মধ্যে সবথেকে বড় ক্রেডিট শিশিরের বউয়ের। সে আমাকে কল করে বুঝতে বলল, বোঝাতে বলল, একটু বোঝাতে বুঝলো কথাটা বলে মিষ্টি করে হাসল ইলোরা। হাসিতে নির্মলতার অভাব নেই। এনাম বিদেশ চলে গিয়েছে। কুয়াশা আবৃতের কাছে আসার তিন দিন পরেই কানাডা চলে গিয়েছে। শিশির প্রায় পাগল হয়ে গিয়েছে ইলোরা আর তার সন্তানকে নিজের কাছে নেওয়ার জন্য। নয়নতারা অবশ্য এ ব্যাপারে নির্বিকার, কিন্তু ইলোরা যাবে না, তার সন্তান নিয়ে একাই থাকবে। কুয়াশা আবৃতের কাছে আসায় কয়েকদিন গাইগুই করলেও পরে আর কিছু বলেনি। এটা বেশ আশ্চর্যের ছিল। দিরান আর রিয়ার সংসার ভালোই আছে। দিরান অবশ্য কুয়াশার সাথে কথা বলে না, চোখও মিলায় না। দোলার অবস্থা ঠিক আগের মতোই আছে। মাঝে মধ্যে কুয়াশাকে চিনতে পারে, আবার মাঝে মধ্যে পারে না। এখন সকলের জীবন বেশ সুন্দর। জিনান লেকচারার হয়েছে, তাকে বিয়ে করতে বললে সে করে না। কাশেমের আগের মতোই। সূর্যবালার কথা আর কখনো বলেনি। লোকটা জানে কেন বলেনি। ঘটনাটাও অসম্পূর্ণ। শুধু কুয়াশা জানে সূর্যবালার মতো কষ্ট বাড়ির এক মেয়েকে দিতে চেয়েছিল কাশেম। সফল কতটুকু হতে পেরেছে তা ভাবার বিষয়। আবৃত আর কুয়াশা আগের মতোই আছে, সেই ঝগড়া আবার মিলে যায়। কুয়াশা চার মাসের গর্ভবতী। আবৃত যথেষ্ট খেয়াল রাখে তার, কিন্তু সাথে মারেও, যেমন তেমন মার না। কুয়াশা একটু নিয়মের ব্যতিক্রম করলেই তার কানে গিয়ে চিমটি কাটে। আজও কেটেছে কুয়াশার, তাতে সে কি রাগ! রাগ করলে এখনই আবার চিমটি দেব। এক একবার বাচ্চা আসুক, তখন দেখেন কি করি। কি করবে? কিছু না। এই মোটা হচ্ছ, ভালো আরও হব। হাতি বউ আমার। আবৃত কুয়াশাকে নিজের দিকে টেনে নেয়, বাধ্যমের মতো তার দিকে এগিয়ে চলে আসে কুয়াশা। বাবু আসুক দেখবো আর কার পক্ষ নেয় সে। আমার নেবে তাই? হুম। তো মনে আছে যখন লন্ডন থেকে দেশে আসলাম, বৃষ্টির মধ্যে কি আচারটাই না খেয়েছিল তুমি? আপনার মনে আছে? থাকবে না, তখনই তো প্রেমে পড়লাম আপনার। আপনার চাঞ্চল্যকর উপহাসে আমার তারুণ্য হৃদয়েতে সর্বনাশ ঘটেছিল। ইস, আপনি বলছেন কেন? ভালোবাসায়। কাকে ভালোবাসেন? তোমাকে, শুধু তোমাকে এবং তোমাকে। সমাপ্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।